কিরকম ফাজিল চিন্তা করেন। লিসা আপু, তোমার স্বামীর লাশ নিয়ে কবে আসবা? সালমা আক্তার।
আমার হাজবেন্ড আমার থেকে বয়সে বেশি, হ্যাঁ, আমার থেকে বয়সে অনেক বেশি। সো এটা নিয়ে আমার একটুও লজ্জা করে না।
সোশ্যাল মিডিয়ার আলোচিত মুখ এবং নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির স্বামী শাহাদাত হোসেন গত 15ই জানুয়ারি মারা গেছেন। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে স্থানীয় সময় রাত 3টা 3 মিনিটে মৃত্যুবরণ করেন তিনি। স্বামীর সঙ্গে নিজের একটি ভিডিও ক্লিপ শেয়ার করে ক্যাপশনে তনি লেখেন, এমন ভালো মানুষ এই দুনিয়াতে আর পাওয়া যাবে না। আমাদেরকে সারা জীবনের মতো একা করে চলে গেছেন। আমি পারিনি তাকে বাঁচিয়ে রাখতে। গুলশানের আজাদ মসজিদের নামাজে জানাজা শেষ করে বনানীর সামরিক কবরস্থানে দাফন করা হয়েছে তাকে। এই সময় সাদাত হোসেনের আগের ঘরের ছেলেমেয়েরা উপস্থিত ছিল বলে জানা গেছে। সেখানে বেশ কয়েকবার জ্ঞান হারান তন্নি, এমনকি মেয়ে হয়ে স্বামীর কবরের ভিতরে চলে যান তিনি। স্বামীর নিথর দেহের পাশে বসেই স্বামীর সঙ্গে জীবনের শেষ ফ্লাইটে উঠেছেন তিনি। স্বামীকে এতটাই ভালোবাসেন যে তাকে ছেড়ে একটি মুহূর্ত চলে না যেন তার। কিন্তু সেই মানুষটা আজ চিরদিনের মতো করে চিরবিদায় নিল তরুণীর জীবন থেকে। তনির স্বামীর এই মৃত্যু শুধু তার পরিবারই নয়, শোকের মাতন উঠেছে তার আত্মীয়স্বজনদের মাঝেও। আসলে মানুষটা যখন ভালো হয় তখন তার শেষ বিদায় সকলের অশ্রু চলে আসে।